এই দিকটাতে আজকে একটু ঘুরে আসি। এই দিকটা সত্যি খুব সুন্দর। এই ফুল গাছগুলোতে এত সুন্দর ফুল হচ্ছে, মাঝখানে অনেক দিন ফুল ছিল না। এটা একদম পেছন দিকে। এখানে সকালে টিফিন রেডি। এখানে আলু, ফুলকপি, পনির, মটরশুঁটি দিয়ে একটা মানে শুকনো শুকনো সবজি। আর এখানে রুটি, রুটির মাঝখানে হালকা একটুখানি ঘি লাগিয়ে দিয়েছি, নয়তো আমার রুটি শক্ত হয়ে যায়। আর এই চারটে আমাদের জন্য, বা পরে বানাবো। এখানে এখন টিফিন রেডি করব, আর এটাতে ফ্রুট দিব। ওই যে তোমার গাড়ি চলে আসছে পিহু। চল যা। এই ডান দিকটাতে এগুলো আমাদের কোয়ার্টার। ঘড়িতে এখন 11:30 বাজে। এখন আমি যাচ্ছি বাইরে শাক তুলতে।
কিছু আলু পাতা তুলবো। আমি এই প্রথমবার এখানে সব শাক মিক্সড করে, আমরা যেটাকে শাকের ঝোল বলি, ওখানে নাকি আলু পাতাও দেওয়া যায়। কিছু আলু পাতা তুলবো। কিছু ধনে পাতাও নিয়ে নেবো এর মধ্যে। কিছু মেথি পাতা দেওয়া যাবে কিনা জানি না, আমি তুলে নিই। এখন ওই দুপুর 1টা বাজে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলো। এখানে ভাত হচ্ছে প্রেশার কুকারে। এখানে হয়েছে আমি ডাল রান্না করেছি। ডালের মধ্যে অল্প সয়াবিনও দিয়েছি আমি মেয়েদের জন্য। এটা মুগ ডাল। এটা ডাল আর আমার সেই শাকের ঝোল। একটু আলুও দিয়েছি, বাস, আর কিছু না। এটা হচ্ছে আমার শাকের ঝোল। এখানে জল গরম হচ্ছে, ওদেরকে স্নান করিয়ে দেবো, তারপরে ভাত খাইয়ে দেবো। এখানে দুটো পেঁপে গাছ হয়েছে। চলো আগে চলো, ডালবা ওখানে। ফুল গাছে নাও, আয় নাও, নাও ধীরে ধীরে। হ্যাঁ ডালো। হ্যাঁ দাও।
এখন ওই 12টা বাজে, মেয়েকে নিতে আসছি এখান থেকে। এখানে বাস এসে থামবে। অ্যাকচুয়ালি ওদের কিছুদিন পরে অ্যানুয়াল ডে আছে, প্রোগ্রাম, তো এখন ডান্স রিহার্সেল হচ্ছে, এই কারণে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ বৃহস্পতিবার, সন্ধ্যা দিয়ে দিলাম। বৃহস্পতিবার আর সোমবার করে একটু ধূপ দিই আমি। এটা আমাদের সামনের কোয়ার্টার। আমাদের এই কোয়ার্টারগুলো এইরকম দেখতে, উপর নিচে দুজন দুজন করে থাকে। এদিকটাতে পার্ক, ওদের আনতে হবে এখন। এটা উপরে যাওয়ার সিঁড়ি, আর এটা আমাদের। একজন এখানে ঘুমানোর তৈয়ারি করছে।
হ্যালো, মা এখন আমাকে স্টোরি শোনাচ্ছে। পানি, পানি, আমাকে স্টোরি শোনাচ্ছে।
বলে সবাইকে গুড নাইট বলে দাও।
Good night. এখন আমি ঘুমাবো 10টার থেকে।
<laughs>